গণনায় কারচুপির আশঙ্কা করছেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। গণনায় কারচুপির আশঙ্কা করছেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। আগামী ৪ জুন গণনা কেন্দ্রে ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে রিটার্নিং অফিসার ও মহকুমা শাসকের সঙ্গে হাত মিলিয়ে শাসক দল গণনার কাজ প্রভাবিত করার পরিকল্পনা করেছে বলেই অভিযোগ তার। গণনায় কারচুপির আশঙ্কা করে বুধবার নিজের এক্স হ্যান্ডেলে টুইটও করেছেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। পাশাপাশি তিনি এই লোকসভার কেন্দ্রে নির্বাচনের কাজে নিযুক্ত জেনারেল পর্যবেক্ষকের কাছে অভিযোগ জানিয়ে চিঠিও পাঠিয়েছেন। বৃহস্পতিবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, গণনার দিন কারচুপি করতে পারে তৃণমূল কংগ্রেস। গণনায় কারচুপির আশঙ্কা করেই তিনি নির্বাচন কমিশনের অভিযোগও জানিয়েছেন। তার অভিযোগ, রিটার্নিং অফিসার ও মহকুমা শাসক শাসক দলের বিধায়ক ও পুরপ্রধানদের গণনা কেন্দ্রে ঢুকিয়ে গণনার কাজ প্রভাবিত করতে পারে। তার আরও অভিযোগ, তৃণমূল প্রার্থীর এক ঘনিষ্ঠ ক্যাটারিং ঠিকাদার বিল্টু লাহিড়ী যাতে গণনা কেন্দ্রে ঢুকতে না পারে সেটা কমিশনকে দেখতে বলা হয়েছে। মহকুমা শাসকের সঙ্গে যোগসাজশ করে ওই ঠিকাদার রান্নার কাজে দুষ্কৃতীদের ঢোকানোর চেষ্টা করছে বলে অভিযোগ বিজেপি প্রার্থীর। তার দাবি, ২০২১ সালে আইপ্যাক রিটার্নিং অফিসার, মহকুমা শাসক ও বিডিওদের সঙ্গে হাত মিলিয়ে চেয়ারম্যান ও কাউন্সিলরদের গণনা কেন্দ্রে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। নির্ভরযোগ্য সূত্রে জানতে পেরেছি, আইপ্যাকের সঙ্গে হাত মিলিয়ে বিডিও ও মহকুমা শাসক ফের এই ধরনের কাজ করার চেষ্টা করছে।
2021 সালে আইপ্যাককে সঙ্গে নিয়ে যুক্ত হয়ে আরও এসডিও এরা ইল্লিগালভাবে যাদের পুলিশ প্রোটেকশান আছে সরকারিভাবে, কাউন্সিলর, চেয়ারম্যান, এমএলএ, এদেরকে ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এমএলএতে তো কাউন্টিং থাকবে যেহেতু ক্যান্ডিডেট ছিল, কিন্তু যারা পুলিশ প্রোটেকশন পায়, যদি প্রার্থী না থাকে বা ইলেকশন এজেন্ট না থাকে, ইলেকশন এজেন্ট যদি থাকে তাহলে কিন্তু ওদের ছাড় আছে, আর বাদ বাকি কোনো লোককে যেতে দেওয়া নিয়মে নেই। কিন্তু 2021 সালে আইপ্যাকের সঙ্গে হাত মিলিয়ে এসডিও, বিডিও, এসডিও, ডিএমরা এই ধরনের কাজ করেছে। আমি ইলেকশন কমিশনকে বলেছি অ্যাজ পার রুল এদের যারা পুলিশ প্রোটেকশন পায় যাতে এরা কেউ বুথে কোনো কাউন্টিং এজেন্ট বা এআরও, যে পার্টির এআরও থাকে, এরা যাতে না দিতে পারে। তৃতীয় হলো ব্যারাকপুরে পার্থভৌমিকের একটা এ আছে, কি নাম, ডেকোরেটর আছে, যে রান্না টান্না করে, যে কন্ট্রাক্টর আছে বিল্টু বলে, সে ওখানে এসডিওর সঙ্গে লাইন আপ করছে ওই রান্না টান্না যে হয় যে অফিসারদের খাওয়াবার জন্য, তার ও ঠিকা নিয়েছে। ও যাতে না ঢুকতে পারে, কেন ও একটা পলিটিক্যাল লোক, আর ভিতরে ভিতরে যাতে কোনো লোক না ঢুকতে পারে। রান্না টান্না বাইরে হোক, বাইরে সাপ্লাই করুক, ভিতরে নিয়ে গিয়ে খাক, কোনো অসুবিধা নেই। কিন্তু ওর মাধ্যমে দুনিয়ার ক্রিমিনালদেরকে ঢোকাবার একটা পরিকল্পনা আছে। এইটাই আমি ইলেকশন কমিশনকে বলেছি কি এটাকে এনশিওর করুন যাতে ইললিগাল লোক, কেন বিটার অনুভব আছে, বিডিও যখন কাউন্টিং হয়েছিল, পঞ্চায়েত ভোট, মিউনিসিপ্যালিটি ভোট, তখন এরা জোর করে প্রভাবিত করে এরা কাউন্টিংটাকে বিডিও এসডিওর সঙ্গে হাত মিলিয়ে তারা যে জিতেছে তাকে হারিয়ে অন্য লোককে জিতিয়ে দিয়েছে। এইটার জন্যে আমি এই ইলেকশন কমিশন দৃষ্টি আকর্ষণ।
আপনি কি কোনো রকম কারচুপির আশঙ্কা করছেন?
আশঙ্কা কিছু নেই। 2021 তো 48টা সিট তো আমরা এই জন্যে হেরেছিলাম কি লোককে ভয় দেখিয়ে বের করে দিয়েছিল।